এই আমার ট্রেন আসছে।
If you miss the train I'm on, you will know that I am gone. You can.
এখন বাজে ঠিক 3:21। আমি বেরোচ্ছি হাওড়া স্টেশনের দিকে, বাইক নিয়ে যাচ্ছি। তারপরে বাইকে হাওড়া স্টেশনে গিয়ে আপনাদের জানাবো হ্যাঁ আমি কোথায় যাচ্ছি। যাচ্ছি পুরুলিয়া, কিভাবে যাচ্ছি সেটা বিস্তারিত আপনাদের জানাবো। এই হচ্ছে আমার বাইক, এই হচ্ছে আমার বাইক, ও এই হচ্ছে আমার বাড়ি। হ্যাঁ দেখতে পাচ্ছেন এই বাইক, গ্লাভস রেডি পুরো। এখন যাব হাওড়া স্টেশন। তো যাই হোক, ফাইনালি হাওড়া স্টেশন পৌঁছে গেলাম। হ্যাঁ, বাইক আমি এখানে রাখি, মানে আপনাদের দেখিয়ে দিচ্ছি কোথায় আপনারা বাইক রাখবেন। এই জায়গাটা, এই স্টেশনের ঠিক উল্টো দিকটাতে, হ্যাঁ উবেরটা ছাড়িয়েই আপনারা এখানে বাইক রাখতে পারবেন। তো এখন আমি স্টেশনের দিকে যাব। তো ফার্স্ট আমার ট্রেন একটু লেট হয়ে গেছে, টিকিটটা কাটতে হবে। নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছেন। এই মুহূর্তে হাওড়া স্টেশনে আজকে আমি যাচ্ছি লোকাল ট্রেনে পুরুলিয়া। আপনারা তো গেছেন পুরুলিয়া বিভিন্ন ট্রেনে, বিভিন্ন এক্সপ্রেসে, কিন্তু লোকাল ট্রেনে জানি না কতজন গেছেন। তবে আজকে কিন্তু আমি লোকাল ট্রেনে যাব পুরুলিয়া মাত্র 60 টাকায়। তো কিভাবে যাচ্ছি আপনারা দেখতে থাকুন। আপনাদের দেখালাম তার আগে যে কোথা থেকে আমি কিভাবে বাড়ি থেকে বাইক নিয়ে হাওড়া স্টেশনে এলাম। হ্যাঁ, তো যাই হোক, আমাদের ট্রেন ঢুকে গেছে। এই হচ্ছে ট্রেন, 4:20 বাজে এখন। হ্যাঁ, এখনই ছাড়বে ট্রেন, 4:15-তে ছাড়ার কথা, সেটা 4:20 বাজে এখন, ট্রেন সবে দিল। তো যাই হোক, আমি এখন ধরেছি হচ্ছে হাওড়া বর্ধমান কাটোয়া, সরি হাওড়া বর্ধমান ভায়া ব্যান্ডেল, এই ট্রেনটা, এই লোকাল ট্রেনটা। তো কীভাবে কি যাব, কীভাবে পৌঁছচ্ছি, তারপর কি ট্রেন ধরছি, সব বিস্তারিত আপনাদের আপডেট দেবো। 4:40 আমাদের ট্রেন ছাড়লো, 45।
আমাদের প্রথম হল্ট হচ্ছে লিলুয়া। লিলুয়া চলে এলাম আমরা। এই বর্ধমান যেতে মোটামুটি আমাদের যে স্টেশনগুলোতে ট্রেনটা দাঁড়াবে সেগুলো আপনাদের একটু বলে দিই। অনেকগুলো স্টেশন তো দেখেই বলতে হবে। তো লিলুয়া গেল, লিলুয়ার পরে বেলুড়, বালি, উত্তরপাড়া, হিন্দ মোটর, কোন্নগর, রিষড়া, শ্রীরামপুর, শেওড়াফুলি, বৈদ্যবাটি, ভদ্রেশ্বর, মানকুণ্ডু, চন্দননগর, তারপরে হচ্ছে চুঁচুড়া, হুগলি, ব্যান্ডেল জংশন, আদিসপ্তগ্রাম, মগরা, তালান্ডু, হ্যাঁ, খায়ান, পান্ডুয়া, সিমলাগড়, বৈচিগ্রাম, বৈচি, দেবীপুর, তারপরে হচ্ছে বাগিলা, মেমারি, নিমো, রসুলপুর, পালসিট, শক্তিগড়, গাংপুর, তারপরে হচ্ছে Bardhaman. Expected time where is my train দেখাচ্ছে হচ্ছে 6:41। দেখা যাক এখন ট্রেন কটায় ঢোকে। চলে এলাম হচ্ছে আমরা ব্যান্ডেল। ট্রেন প্রায় 50 মিনিট মতো লেট, 45 মিনিট মতন লেট। ছেড়ে দিল ব্যান্ডেল থেকে। আজ বাইরে প্রচণ্ড কুয়াশা,
Attention please.
এই দেখুন।
Train number 37814 down Bardhaman Howrah local is arriving on platform number 5.
চলে এলাম হচ্ছে আমরা পান্ডুয়া। বাইরে প্রচণ্ড ঘন কুয়াশা। এখন বাজে 6:18, দেখছেন বাইরে কুয়াশা কিরকম। তো ফাইনালি চলে এলাম হচ্ছে বর্ধমান। এখন এখান থেকে যেতে হবে হচ্ছে আমাকে আসানসোল। দেখি ট্রেনটা পাই কি না। তো 7 নম্বর প্ল্যাটফর্ম থেকে মোস্ট প্রবাবলি আসানসোলের ট্রেনটা ছাড়বে। তো বর্ধমান তো এসে পৌঁছলাম, এখন এই ট্রেন দাঁড়িয়ে রয়েছে দেখুন, এই হচ্ছে ট্রেন। এই ট্রেনেই আজকে যাব হচ্ছে এবারে আসানসোল। আর এখানে কিন্তু প্রচণ্ড ঠান্ডা, আমাদের কলকাতায় ঠান্ডা একদম খুবই কম, হ্যাঁ সোয়েটার না পরলেও চলছে। আর এখানে আজকে প্রচণ্ড ফগি ওয়েদার, এই দেখুন, আর ঠান্ডাও রয়েছে তার মধ্যে প্রচুর। তো এই ট্রেনটার হচ্ছে ছাড়ার কথা 7:15, ট্রেনটাও মোটামুটি লেটই আছে বলা যায়। 63509 আসানসোল ঝাঝা, এটা হচ্ছে মেমু স্পেশাল। তো দেখা যাক এই ট্রেনটায় উঠি, ট্রেনটা পেয়ে গেলাম, ভেবেছিলাম ধরতে পারবো না। আর ওখানে বর্ধমান লোকালটা দেরিতে ঢুকলো। তো যাই হোক ট্রেনে উঠি, তারপরে কথা হচ্ছে। 7:15-র জায়গায় 7:43-এ বর্ধমান থেকে আসানসোল যাওয়ার ট্রেন আর কি, যেটা বর্ধমান টু ঝাঝা ছেড়ে দিল ঠিক 7টা বেজে 43। আর এই দেখুন আজকে ঘন কুয়াশা পুরো। এখান থেকে আমাদের পরবর্তী হল্ট হচ্ছে তালিত, ফার্স্ট স্টপেজ।
আমাদের ফার্স্ট হল্ট হচ্ছে তালিত পার করলাম, আর প্রচণ্ড কুয়াশা বাইরে দেখুন।
আমার টেনশন আমাদের টেনশন হয়ে যাচ্ছে। তো আমি 8:30 জায়গা এখন।
যে স্টেশনগুলো থামবে আপনাদের একটু বলি। সবার প্রথমে হচ্ছে তালিত, তারপরে খানা জংশন, গলসি, পাড়াজ, মানকার, পানাগড়, রাজবাঁধ, দুর্গাপুর, ওয়ারিয়া, অন্ডাল, রানীগঞ্জ, কালীপাহাড়ি, আসানসোল জংশন। এই হচ্ছে স্টপেজ, টোটাল হল্ট। 100 কিলোমিটার মতো পথ বর্ধমান থেকে। 47 কিলোমিটার পার করে আমরা চলে এলাম হচ্ছে পানাগড়। ট্রেন প্রায় 1 ঘন্টা লেট, মানে বর্ধমান থেকে ছেড়ে, মানে বর্ধমান থেকে 47 কিলোমিটার পার করলাম। এই হচ্ছে পানাগড়।
মুড়ি মশলা, ঝালমুড়ি, হ্যাঁ বলিয়ে।
যাই হোক, ফাইনালি নেমে যাবো পরের স্টেশন ওয়ারিয়ার। যাই হোক, ওয়ারিয়ার নেমে যাব, ওখান থেকে আমি ওই বর্ধমান নেমে ওই পুরুলিয়া লোকালটা ধরবো আবার। অ্যাকচুয়ালি আমার ওঠার কথা ছিল হচ্ছে আসানসোল থেকে। তো যাই হোক, দাদার সঙ্গে দেখা হয়ে গেল। হ্যাঁ, উনি আমাকে ডিটেলসে বললেন, উনি ব্যাপারটা জানেন আর কি, এখানে এই রুটের যাত্রী। যাই হোক, ঠিক আছে, আমি ওয়ারিয়ার নেমে যাই, বিস্তারিত আপনাদের জানাব।
যাই হোক, আপনাদের বলি, ওয়ারিয়ার নেমে গেলাম। ওয়ারিয়া এই স্টেশনে এই প্রথম জীবনে প্রথম পা দিলাম, এর আগে কোনোদিনও দেইনি। স্টেশন মোটামুটি ফাঁকাই, আর আজকে খুব ঠান্ডা আছে। আর একদম ডাইরেক্ট পুরুলিয়ার একটা লোকাল ট্রেন আছে, যেটা কিন্তু হোয়ার is my ট্রেনে দেখায় না। যাই হোক, ট্রেনটায় উঠলে আমি বুঝতে পারবো। ওটা অ্যাকচুয়ালি বর্ধমান থেকে একদম পুরো এ পর্যন্ত যাবে, ডাইরেক্ট পুরুলিয়া যাবে, মানে বর্ধমানে আপনাকে আসতে হবে।
63511 Bardhaman Asansol Purulia passenger is arriving shortly on platform number 2.
এটা হচ্ছে Bardhaman Asansol Purulia passenger train. এটা কিন্তু হোয়ার is my ট্রেনে দেখাচ্ছে না। আমি যথারীতি ওই বর্ধমান থেকে নেমে এই ট্রেনটায় উঠলাম। হ্যাঁ, তা বর্ধমান থেকে আসানসোলের যে ট্রেনটা আছে মোস্ট প্রবাবলি ওটাই হবে। হ্যাঁ, তো যেহেতু হোয়ার is my ট্রেনে দেখাচ্ছে না, যার জন্য আমাকে এই ট্রেনটাই ধরতে হলো। এখানে প্রচণ্ড কুয়াশা, এখন একটু কমলো, তবে তবু কুয়াশার ভাব রয়েছে। দেখুন পুরো ঘোলাটে হয়ে রয়েছে। আর ঠান্ডা কিন্তু ব্যাপক, প্রচুর ঠান্ডা আজকে। এই আমার ট্রেন আসছে। যাই হোক, ফাইনালি উঠে পড়লাম এই ট্রেনটাতে। এটা একদম ডাইরেক্ট পুরুলিয়া যাবে, মোটামুটি ফাঁকা এই ট্রেনটা।
Express 2 ঘন্টা 50 মিনিট দেরিতে চলছে।
Bardhaman থেকে পাক্কা 87 কিলোমিটার পার করে আমরা চলে এলাম হচ্ছে রানীগঞ্জ।
আজকে এই গাড়ি 14 বেজে 36 মিনিট এ আসার সম্ভাবনা আছে। যাত্রী সাধারণের অসুবিধার জন্য আমরা দুঃখিত। ধন্যবাদ।
এখন হচ্ছে ঘড়িতে ঠিক 10টা বেজে 10, আর 10:30 নাগাদ গিয়ে পৌঁছবে এই ট্রেন একদম Asansol.
May I have your attention, please? Train number 13152 Jammu Tawi Kolkata Express is running late by 2 hours 50 minutes and it is expected to arrive at 14 5 2 Jammu Tawi Kolkata Express 2 ঘন্টা 50 মিনিট দেরিতে চলছে। আজকে এই গাড়ি 14 আসার সম্ভাবনা আছে।
বর্ধমান থেকে 101 কিলোমিটার পার করে চলে এলাম কালীপাহাড়ি, এরপরেই হচ্ছে আসানসোল।
আমরা এবার আসানসোল স্টেশনের দিকে যাচ্ছি। মোটামুটি চলেই এসছে বলা যায়। ট্রেন তো মোটামুটি আসানসোল ঢুকে গেছে। আর এই ট্রেন নাম্বার হচ্ছে 63511 Bardhaman to Asansol, Bardhaman to Asansol. এই ট্রেনটা কিন্তু আপনারা হোয়ার is my ট্রেনে পাবেন না, এই ট্রেনটাই সোজা চলে যাবে একদম পুরুলিয়া, নাম্বার চেঞ্জ হয়ে। ঠিক 10টা বেজে 55 মিনিটে আসানসোল থেকে এই ট্রেনটা ছাড়লো। এই হচ্ছে আসানসোল। এখন কিন্তু একটু রোদের দেখা মিলেছে আসানসোলে এসে। আর সারাটা রাস্তা আজকে কুয়াশা ঠান্ডা ছিল বেশ।
ট্রেন মোটামুটি একটু ফাঁকাই বলা যায়। যে বিষয়টা আপনাদের বলি যে এই ট্রেনটা কিন্তু আপনারা হোয়ার is my ট্রেনে পাবেনই না পুরুলিয়া পর্যন্ত বর্ধমান থেকে। কিন্তু যদি আপনারা বর্ধমান থেকে 8:15 ট্রেনটা ধরেন 63511 Bardhaman to Asansol, ওই ট্রেনটায় উঠলে কিন্তু একদম সরাসরি আপনারা চলে যেতে পারবেন পুরুলিয়াতে। এটার একটা সুবিধা হচ্ছে আপনারা জয়চণ্ডী পাহাড় যারা যাবেন ডাইরেক্ট জয়চণ্ডী স্টেশনে আপনারা নামতে পারেন, সেটাও একটা সুবিধা আছে। সামনেই আমরা দামোদর নদীর দিকে যাব, আর কাছেই আসছে দামোদর নদী। 41 কিলোমিটার পার করে আমাদের ট্রেন চলে এলো হচ্ছে আদ্রা। এখানে একটু অনেকক্ষণ দাঁড়াবে হয়তো ট্রেনটা। আমি মাঝখানে একটু ঘুমিয়েও পড়েছিলাম চেয়ার সিটের মধ্যে। যাই হোক, আলটিমেটলি এই হচ্ছে আমাদের ট্রেন। আপনারা এখান থেকে জয়চণ্ডী পাহাড়ও যেতে পারেন আদ্রা থেকে, কাছেই হবে একদম, টোটো করে যাওয়া যায় আদ্রা থেকে নেমে জয়চণ্ডী পাহাড়। আদ্রা থেকে ট্রেন ছেড়ে দিল।
আদ্রাতে মোটামুটি ট্রেন ফাঁকা হয়ে গেল, প্রায় ম্যাক্সিমাম প্যাসেঞ্জারই আদ্রাতে নেমে গেল। দেখুন ট্রেন একদম ফাঁকা পুরো। চলে এলাম হচ্ছে আনাড়া। ট্রেন মোটামুটি ফাঁকাই হয়ে গেল। এই হচ্ছে আনাড়া। 1:18 বাজে। এবার আমরা পুরুলিয়া ঢুকছি। তো ফাইনালি 1:26-এ পুরুলিয়া পৌঁছলো বলা যায়। তো ফাইনালি পুরুলিয়া পৌঁছলাম লোকাল ট্রেনে মাত্র 60 টাকায়। আপনারাও আসতে পারেন এইভাবে, যদি সম্ভব হয় আপনাদের পক্ষে। আমি বলবো যে 50 টাকা তো ফেলনা নয়, 50 টাকারও মূল্য আছে। যাদের সম্ভব হবে 50 টাকা বাঁচাবেন, তাহলে কিন্তু সেই ক্ষেত্রে আমি বলবো 60 টাকায় লোকাল ট্রেনে আপনারা আসতেই পারেন।
তো আরেকটা বিষয় যেটা গুরুত্বপূর্ণ বিষয় বলি, সেটা হচ্ছে যে যে কোনো আমাদের যেমন আমরা যখন শিয়ালদা থেকে নামখানা যাই 7:14 লোকালটা, ওটা কিন্তু পুরো নামখানা দেখায় না, সেটা দেখায় হচ্ছে লক্ষ্মীকান্তপুর পর্যন্ত। ঠিক সেরকমই এই ট্রেনটার ক্ষেত্রেও কিন্তু তাই, এটা দেখাবে হচ্ছে আসানসোল পর্যন্ত, কিন্তু ট্রেনটা যাবে হচ্ছে একদম পুরুলিয়া। ঠিক ওই আমাদের যেমন দীঘা মেচেদার লোকাল ট্রেন সাঁতরাগাছি থেকে মেচেদা, মেচেদা থেকে নাম্বার চেঞ্জ হয়ে গিয়ে ওটা হয়ে যায় হচ্ছে একদম পুরো দীঘা, ওই ট্রেনটাই ঠিক সেরকমই বর্ধমান থেকে 63594 63511 ওই ট্রেনটাই হয়ে যাচ্ছে 63594, ওটা হয়ে যাচ্ছে তখন আসানসোল থেকে পুরুলিয়া। তো যাই হোক, আপনারা এইভাবেও আসতে পারেন। আপনাদের একটু স্টেশনের বাইরেটা দেখাই। এই হচ্ছে পুরুলিয়া স্টেশন, আর এই হচ্ছে বুকিং সংরক্ষণ কার্যালয়। বাইরেটা অনেকটা এরকম। আর এই সামনে থেকে সব টোটো ফোটো পাওয়া যায়, যে যেখানে যেরকমভাবে যেতে চায়। এখান থেকে বাস স্ট্যান্ড যেতে পারেন আপনারা টোটো করে। বাস স্ট্যান্ডে ভাড়া কত? ভাড়া কত বাস স্ট্যান্ডের?
বাস স্ট্যান্ডের ভাড়া এখন 20 টাকা, 10 টাকা 20 টাকা।
20 টাকা। ঠিক আছে, বাস স্ট্যান্ডের ভাড়া এখন হচ্ছে 20 টাকা করে। এখান থেকে টোটো নেয় 20 টাকা করে, একদম আপনাদের বাস স্ট্যান্ডে পৌঁছে দেবে। তো এই লোকাল ট্রেনের ভিডিও আপনাদের কেমন লাগলো জানাবেন। আর কিছু তথ্য জানার থাকলে কমেন্ট বক্সে লিখবেন, নিশ্চয়ই উত্তর দেবো। আর আমার ডেসক্রিপশন বক্সে ট্রেনের বিস্তারিত বিবরণ দেওয়া থাকবে, আপনারা একটু দেখে নেবেন। আর এই পুরুলিয়া স্টেশন থেকেই আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।